নমস্কার, আমি dr nityananda pal। আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো যত্ন সহকারে দেখছেন। আজকের যে রোগ বা যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লাম্বার পেন বা লোয়ার ব্যাক পেন কিংবা কোমর ব্যথা। এই লোয়ার ব্যাক পেন বা কোমর ব্যথার ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ লক্ষণভিত্তিক সেবন করবেন, কী কী লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ সেবন করে লোয়ার ব্যাক পেন বা কোমর যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি পাবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই কোমর ব্যথা কেন হয় এবং কোমর ব্যথা থেকে মুক্তি পেতে আপনারা কতদিন যাবৎ কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব চলুন, এই কোমর ব্যথা হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করার পূর্বে প্রথমে আমরা জেনে নেব যে কোমর ব্যথা আসলে কী বা কেন হয়, অর্থাৎ লোয়ার ব্যাক পেনটা কী। আমাদের মেরুদণ্ড বা স্পাইন চারটি স্তর নিয়ে গঠিত। প্রথম যে উপরের যে স্তরটা আছে সেটা হচ্ছে সার্ভাইকাল স্তর, তার নিচে যে স্তরটা থাকে সেটা হচ্ছে থরসিস স্তর, তার নিচে যে স্তরটা থাকে সেটা হচ্ছে লাম্বা স্তর, তার একদম শেষ প্রান্তে মেরুপুচ্ছের দিকে যে স্তরটা আছে সেটা হচ্ছে স্যাক্রাম স্তর। অতএব যখনই আমাদের এই লাম্বা স্তর, সেই লাম্বা স্তরে যখন ব্যথা বেদনা হয়, মানুষ ভীষণভাবে কষ্ট পেতে থাকে, যন্ত্রণা অনুভব করে, তখন তাকে আমরা বলি লাম্বার পেন বা লোয়ার ব্যাক পেন। এই লাম্বার পেন বা লোয়ার ব্যাক পেন কেন হয়? সাধারণত আমরা দেখেছি যে ক্যালসিয়ামের ঘাটতিতে, হিমোগ্লোবিন কমজনিত কারণে, পুষ্টির অভাবজনিত কারণে, এইসব কারণে কিন্তু হয়ে থাকে। ওই জন্য আমরা দেখেছি মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই লোয়ার ব্যাক পেন বা কোমরের ব্যথা কিন্তু বেশি হয়ে থাকে, মহিলারাই বেশি আক্রান্ত হয়ে থাকে। কারণ হিসেবে আমরা দেখতে পাই যে মহিলাদের মধ্যে কিন্তু পুষ্টির অভাবটা কিন্তু বেশি পরিমাণে দেখা যায়। এবারে বলি তার কারণগুলো কী কী। প্রথম যে কারণটা সেটা হচ্ছে কি, মহিলারা গৃহে আবদ্ধজনিত কারণে পুষ্টি উপযোগী খাবারগুলো কিন্তু কম পায়। এছাড়াও বাড়িতে সবাইকে দিয়ে খেয়ে তারা কিন্তু পুষ্টি উপযোগী খাবারগুলো পায় না বললেই চলে। ওই জন্য সর্বদাই কিন্তু তাদের মধ্যে পুষ্টিহীনতা এটা কিন্তু লক্ষ্য করা যায়। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে মহিলাদের মধ্যে লিউকোরিয়া দেখা যায়, অর্থাৎ সাদা ধাত বা সাদা সাপের পরিমাণ দেখা যায়। অতিরিক্ত পরিমাণে অধিক দিন লিউকোরিয়াজনিত রোগে ভোগার কারণে শরীরের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, এটা কিন্তু একটা বড় কারণ। এছাড়া কি, মহিলারা প্রতি 28 দিন অন্তর এক প্রকার ঋতুচক্রে আবর্তিত হয়। এই ঋতুচক্রে আবর্তনকালীন অনেকে দেখা যায় যে অতিরিক্ত ব্লিডিং হয়, ওভার ব্লিডিং হয়। এই অতিরিক্ত ব্লিডিংজনিত কারণে তাদের মধ্যে কিন্তু হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায়, রক্ত অল্পতা দেখা যায়। এই রক্ত অল্পতাজনিত কারণে একটা পুষ্টির অভাব দেখা দেয়। এই জন্য কিন্তু মহিলারা বেশি কোমর ব্যথায়, লাম্বার পেনে, লোয়ার ব্যাক পেনে আক্রান্ত হয়। এর মধ্যে পুরুষরাও আক্রান্ত হয়। পুরুষরা কোন কোন কারণে আক্রান্ত হয়? ক্যালসিয়ামের ঘাটতি প্রথম কারণ। যারা শরীরে ঠিকমতো ক্যালসিয়াম উপযোগী খাবার খায় না তাদেরও এরকম কোমর যন্ত্রণা হতে থাকে। অতিরিক্ত পরিশ্রম, যারা অতিরিক্ত কোমর ধাপি বা সর্বদা দাঁড়িয়ে কাজ করে তাদের কিন্তু এরকম ধরনের কোমর ব্যথা বা কোমর যন্ত্রণা হয়ে থাকে। অনেকে কি হয়, অর্থ অভাবজনিত কারণে খাওয়া দাওয়া ঠিকমতো খায় না, পুষ্টি উপযোগী খাবার পায় না, তাদেরও কোমর যন্ত্রণা বেশিরভাগ হয়ে থাকে। এছাড়া কোনো আঘাতজনিত কারণে পুরুষদের মধ্যে কোমরের যন্ত্রণা কিন্তু হয়ে থাকে। কিন্তু তবুও দেখা গেছে যে পুরুষদের থেকে মহিলারা কিন্তু বেশিরভাগ কোমর যন্ত্রণায় আক্রান্ত হয়ে থাকে, কারণ তাদের সবথেকে বড় জটিল রোগ হচ্ছে ওভারব্লিডিং আর লিউকোরিয়া। এই দুটো রোগ কিন্তু তাদের শরীরকে ভঙ্গুর করে দেয়। এই দুটি কারণ হচ্ছে তাদের সবথেকে বড় কারণ। যাই হোক, এবারে আসবো যে আপনারা এই লাম্বার পেনের ক্ষেত্রে লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। 5টি হোমিওপ্যাথি ওষুধের সমন্বয়ে আপনারা একটা কম্বিনেশন তৈরি করবেন। তাহলে আজকের হোমিও কম্বিনেশনের মধ্যে প্রথম যে হোমিও ওষুধটা আপনারা কিনবেন বা ব্যবহার করবেন সেটা হচ্ছে আর্নিকা। আর্নিকা 30 পোটেন্সি। আর্নিকা কী কাজ করে? আমাদের শরীরের মধ্যে যে প্রকার ব্যথা বেদনা হোক, আঘাতজনিত কারণে হোক, রক্ত চলাচল কমজনিত কারণে হোক, কিংবা নিউরেলজিয়ার জনিত কারণে হোক, সেখানে কিন্তু সর্বদাই আমরা ব্যথা বেদনা কমাতে পেনকিলার হিসাবে আর্নিকাকে ব্যবহার করে থাকি। অতএব সেখানে আপনারা আর্নিকা 30 পোটেন্সি 10 ml কিনে আনবেন। এবারে যে দ্বিতীয় যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি রাস্টাক্স। রাস্টাক্সের লক্ষণ কি? রাস্টাক্সের ব্যথা যদি রাত্রিকালে বৃদ্ধি হয়, রাত্রিকালে যদি কোমর ব্যথা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায় এবং কোমর ব্যথা যদি চলাচল করলে উপশম হয়, বসে থাকলে বৃদ্ধি হয়, তাহলে সেখানে অবশ্যই করে রাস্টক্স ব্যবহার করবেন। তাহলে রাস্টক্সের দুটি ম্যাজিক লক্ষণ হচ্ছে রাত্রিকালে বৃদ্ধি, বসে থাকলে বৃদ্ধি আর চলাচল করলে উপশম। যদি এমনই দেখা যায় যে আপনার কোমর ব্যথার যন্ত্রণা বা ব্যথা ক্রমে ক্রমে নিচের দিকে ধাবিত হচ্ছে, সাইটিকা নার্ভের দিকে পরিচালিত হচ্ছে, তাহলে অবশ্যই করে সেখানে মহৌষধ রাস্টক্স। রাস্টক্স আপনার 30 পোটেন্সি হোমিওপ্যাথি সব থেকে 10 ml কিনে আনবেন। এবারে যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি রুটা। রুটা হোমিও ওষুধটার কাজ কি? কোনো ভারী জিনিস উত্তোলন করার জনিত কারণে কোমরে যদি ব্যথা পায়, কোমরে যদি খটকা লেগে যায়, সেখানে কিন্তু রুটাই মহৌষধ। এছাড়াও যদি দেখেন যে কোনো প্রকার জয়েন্টে ব্যথা বেদনা হয়, আঘাতপ্রাপ্ত হয়, সেখানে কিন্তু আমরা রুটা ব্যবহার করে থাকি। অতএব ভারী জিনিস তুলতে গিয়ে হোক, কোনো কাজ করতে গিয়ে হোক, যদি কোমরে কোনোভাবে জয়েন্টে ব্যথা হয় বা জয়েন্টে ব্যথাপ্রাপ্ত হয়, অবশ্যই করে সেখানে কিন্তু আমরা সর্বদাই রুটা ব্যবহার করে থাকি। অতএব রুটা 30 পোটেন্সি হোমিওপ্যাথি সব থেকে আপনারা 10 ml কিনে আনবেন। এবারে যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা কি ক্যালকেরা ফ্লোর 30 পোটেন্সি। এই ক্যালকেরা ফ্লোর 30 পোটেন্সি কী কাজ করে? আমাদের যে প্রকার বাত বেদনা হোক, যে প্রকার জয়েন্টে ব্যথা হোক, আমরা একটু পুরনো হলেই সেখানে কিন্তু সর্বদাই ক্যালকেরা ফ্লোরকে স্মরণ করে থাকি বা ব্যবহার করে থাকি। সে হাঁটুর পুরনো বাত হোক, কোমরের পুরনো বাত হোক, কিংবা কোনো জয়েন্টের পুরনো বাত হোক বা ব্যথা বেদনা হোক। যেহেতু আজকের কোমরের ব্যথা বেদনার ক্ষেত্রে বা লাম্বার ডিস্কের ব্যথা বেদনার ক্ষেত্রে আলোচনা করা হচ্ছে, অর্থাৎ এই লাম্বার ডিস্কের ব্যথা বেদনার ক্ষেত্রে, কোমরের ব্যথা বেদনার ক্ষেত্রে যখন রোগটা অনেকটা পুরনো আকার ধারণ করে, সেখানে কিন্তু আমরা ক্যালকেরা ফ্লোরকে ব্যবহার করে থাকি। অতএব এই কোমরের ব্যথা বেদনা কমানোর জন্য হোমিওপ্যাথি সব থেকে 30 ml calcarea floor কিনে আনবেন।
এবারে পঞ্চম যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে কি বেলিস পেরিনিস। এই বেলিস পেরিনিস ব্যবহার করবেন কেন? যদি কখনো দেখা যায় যে আপনার মাংসপেশি ফেটে গেছে, কোনো আঘাতজনিত কারণে হোক, পড়ে গিয়ে হোক, সেই মাংসপেশি ফাটাজনিত কারণে, ব্যথাপ্রাপ্ত কারণে আমরা কিন্তু সেই ব্যথাকে কমাতে বেলিস পেরিনিস ব্যবহার করব, যাকে বলা হয় বেলিসপার। এই বেলিসপার মাংসপেশির তীব্র ব্যথা কমাতে কিন্তু ভীষণভাবে কার্যকরী, যার জন্যে আপনারা হোমিওপ্যাথি শপ থেকে বেলিসপার বা বেলিস পেরিনিস যাকে বলে 30 পোটেন্সি 10 ml কিনে আনবেন। তাহলে 5টা 30 পোটেন্সি 10 ml করে আপনার হোমিওপ্যাথি শপ থেকে কিনে আনার পরে একটা খালি কাঁচের শিশিরে সমস্ত ওষুধটাকে একত্রে ঢেলে ফেলবেন। সমস্ত ওষুধটাকে একত্রে ঢেলে ফেলার পরে আপনারা 40 বার জোর জোর করে ঝাঁকি দিয়ে নেবেন। এই 40 বার জোর জোর করে ঝাঁকি দিয়ে নেওয়ার পরে কিন্তু ওষুধটা তৈরি হয়ে গেল। এবারে আপনার সেবন করবেন কীভাবে? এই হোমিও ওষুধটাকে সকাল সন্ধ্যা খালি পেটে আহারের আগে 5 ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে সেবন করুন। যাদের নতুন ব্যথা তারা 15 দিন যাবৎ সেবন করুন এবং যাদের পুরনো ব্যথা 15 দিন সেবন করার পরে যদি আপনি উপকার পেয়ে থাকেন, আপনার পক্ষে ওষুধটা যদি সুইটেবল হয়ে যায়, তাহলে অবশ্যই করে এই ওষুধটাকে কন্টিনিউ 3 মাস সেবন করুন। দেখবেন আপনার যে পুরনো lumbar pain, lower back pain অবশ্যই করে সুস্থ হবে, অবশ্যই করে সেরে উঠবে। এবারে পরবর্তী যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কি এসবিএল কোম্পানির ভার্টিফাইন ড্রপ। এই ভার্টিফাইন ড্রপটা আপনার ছবিতে দেখতে পাচ্ছেন। এই ওষুধটা যে কোনো প্রকার কোমর যন্ত্রণা হোক দারুণভাবে কাজ করে। অতএব আপনার হোমিওপ্যাথি শপ থেকে এসবিএল কোম্পানির ভার্টিফাইন ড্রপটা কিনে আনবেন। এই ভার্টিফাইন ড্রপেও অনেক প্রকার ভালো ভালো ওষুধ মিশ্রণ করা হয়েছে, যেমন ব্রায়োনিয়া, রাস্টক্স, সিমিসিফিকা, লিডামপাল, এরকম কয়েক প্রকার ওষুধ মিশিয়ে এই ভার্টিফাইন ড্রপটাকে তৈরি করা হয়েছে। অতএব যে কোনো প্রকার কোমরের যন্ত্রণায় কিন্তু ভার্টিফাইন ড্রপটা মন্ত্রবৎ কাজ করে। আপনার সেবন করবেন কীভাবে? দুপুর রাত্রে আহারের আগে সিকে কাপ ঠান্ডা জলের সঙ্গে কিংবা উষ্ণ গরম জলের সঙ্গে 15 ফোঁটা করে দিয়ে দিনে দুবার করে সেবন করুন। দেখবেন আপনার যে পুরনো chronic lumbar pain, lower back pain মন্ত্রের মতো সেরে উঠবে। অতএব যারা কোমরে ব্যথায় কষ্ট পাচ্ছেন, নতুন হোক পুরনো হোক, অবশ্যই করে এই কয়েক প্রকার কম্বিনেশন সহ পেটেন্ট ওষুধটাকে অবশ্যই করে ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটাকে আপনারা সম্পূর্ণভাবে দেখলেন এবং যদি না বুঝতে পারেন ভিডিওটা আগে পিছিয়ে দেখে একবারের জায়গায় দুবার দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, দিলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।